অনেকটা কষ্ট সহ্য করার পর যখন পছন্দের জিনিসটা পাওয়া যায় তখন মনটা কি খুশি হয়ে যায় না? মনের মধ্যে যে খুশিটা, যে আনন্দটা হয় সেটা হয়তো ভাষায় ঠিক প্রকাশ করা যায় না। আসলে এক একজনের জীবন তো এক এক রকম, সবার জীবন এক রকম হয় না। যে যার জীবনটা বহন করছে সেই জানে কি হচ্ছে না হচ্ছে, বাইরে থেকে দেখে কিছুই বোঝার উপায় নেই। এক একজনের জীবন এক এক রকমই হয়। কেউ হয়তো খুব সহজেই সব কিছু পেয়ে যায়, কাউকে কিছু পেতে গেলে অনেকটা যুদ্ধ, অনেকটা কষ্ট সহ্য করতে হয়। আবার এমনও মানুষ আছে সারা জীবনটা যে কষ্ট করে গেল, যুদ্ধ করে গেল, তার মনের মতো কিছুই হয়তো পেল না। আমি ঠিক মাঝখানের মানুষের দলে, যদিও জীবন নিয়ে খুব বেশি চাহিদা আমার নেই। খুব সাদামাটা আলুথালু জীবনই আমি পছন্দ করি। খুব সাধারণভাবে থাকতে আমি ভীষণ আনন্দ উপভোগ করি। তবে না চাইতেও আমি অনেক কিছু পেয়েছি, যার জন্য আমি ঈশ্বরের কাছে সব সময় কৃতজ্ঞ থাকি। ঈশ্বর আমাকে ভরিয়ে দিয়েছেন, কিন্তু ওই যা কিছুই পেয়েছি না কেন তার জন্যে আমাকে অনেকটা কষ্ট, অনেকটা পরিশ্রম, সব কিছুই সহ্য করে তারপরেই আমি পেয়েছি। আর যা পেয়েছি সেটা সত্যি অমূল্য, তার জন্যে বারে বারে আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি। কিছুদিন আমি বলছিলাম আমার রান্নাঘরে মডিউলার হচ্ছে। আসলে শান্তিনিকেতনের বাড়িতেই মডিউলারটা করবো ইচ্ছে ছিল, লোক ডাকাও হয়েছিল, সব কিছুই ঠিক হয়ে গেছিল, কিন্তু তারপরে তো হঠাৎ করেই আমাদের এখানে চলে আসতে হলো। আসলে সন্তানের সুখ সুবিধা স্বাচ্ছন্দ্য এটাই বাবা মায়ের সবথেকে বড় প্রায়োরিটি, সন্তানকে দেওয়া উচিত।
আমরা ভেবেছিলাম ওই বাড়িতে থাকবো, তারপরে বাবুই তো জব পেয়ে গেছিলো, তো ভেবেছিলাম বাবুই ওখান থেকেই কোথাও হয়তো বাইরে চলে যাবে, জব করবে, আর আমরা ওই বাড়িতেই থেকে যাব। কিন্তু বাবুইয়ের বাবা হঠাৎ ডিসিশান পাল্টালো, বাবুইকে এমবিএটায় ভর্তি করলো। যেই বর্ষাকালটা এলো তখনই প্রবলেমটা শুরু হলো। ওখানে ইলেকট্রিকের খুব অসুবিধা হচ্ছিল, আর ও অনলাইনে ক্লাস করছিল, যে কারণে খুব সমস্যা হয়ে যাচ্ছিল বাবুইয়ের পড়াশোনার। যে কারণেই ঠিক করলাম যে না, আবার এখানেই চলে আসি। তো একটা জায়গায় যাওয়া, ওখানে প্রায় সব কিছু গুছিয়েই নিয়েছিলাম পুরো সংসারটা। তারপরে আবার ডিসিশান নিলাম যে এখানে আসব। এখানে এসে আবার গোছগাছ, তবে ভাগ্যিস ফার্নিচারগুলো নিয়ে যাইনি, তাহলে তো আরও কষ্ট হতো। ওখানকার ফার্নিচার সমস্ত কিছু আমরা নতুন কিনেছিলাম। তো যাই হোক, একটা সংসার গুছিয়ে আবার এসে আবার নতুন করে সংসার গোছানো, এটা তো খুবই কষ্টের। এর আগে আমি সেই কষ্টটা সহ্য করেছি, আমি একা নয়, আমরা তিনজনেই করেছি। কিন্তু সংসারটা যেহেতু আমার, আমি সামলাই, তাই বেশি পরিশ্রমটা আমাকেই করতে হয়। যাই হোক, তারপরে ডিসিশান নিলাম যে তাহলে এখানে করিয়ে নিই মডিউলারটা। আসলে আমরা তিনজনেই কাজ করি তো রান্নাঘরে, বিশেষ করে বাবুইয়ের বাবা যখন রান্নাঘরে যায়, ওর কোমরের প্রবলেম আছে, ও নিচু হতে পারে না। মডিউলার হলে, ড্রয়ার সিস্টেম হলে অনেকটা সুবিধা হবে ওরও, সেই কারণেই আরও মডুলারটা করা। আগের বারেও এসে আমি টুকটাক রান্নাঘরের কাজ করেছি, আগে যে এলাম প্রথম দিকে, তারপরে এখন আবার মডুলারটা হলো। তো এই মডুলারটা হতে গিয়েই কি নিদারুণ যে আমরা প্রায় 1.5 মাস কষ্ট ভোগ করলাম, সে আর কি বলি। ছাদের গাছগুলো তোমায় ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি। আসলে এই কিছুদিন আমি সব পরিশ্রমটা ছাদেই দিয়েছি। আমি জানতাম যে ঘরে যেই রান্নাঘরটা কমপ্লিট হবে তখন আমাকে ঘরের কাজ করতে হবে, তখন আর ছাদে সময় দিতে পারবো না। সেই কারণে ছাদের সমস্ত কিছু আমি গুছিয়ে একদম যা কিছু শীতের লাগানোর ছিল। আর এই যে ছোট ছোট গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত হলো ওই ধনে পাতা, তারপরে মেথি, পালং শাক, এগুলোর বীজ পাশে পাশে আমি ছড়িয়ে দিয়েছি, বেশ সুন্দর করে হচ্ছে। তো যে কথাটা বলছিলাম, মডিউলার করতে গিয়ে প্রচণ্ড কষ্ট ভোগ করলাম। আসলে বাবুয়ের বাবা কাজটা যাকে দিল সে আমাদের এই পাশেই দোকান। ও একটা অন্য বিষয় ভেবে দিয়েছিল যে কাছাকাছি লোক পাশাপাশি থাকে, ওকে দিই। পরে যেটা বুঝলাম, লোকটা একদমই প্রফেশনাল লোক নয়। কাজটা নিয়ে নিয়েছে, কিন্তু নিয়ে নেওয়ার পরে আর সামলাতে পারছে না। তো প্রথমে বলেছিল আমাদের 12 থেকে 15 দিন লাগবে, বেশি দিন লাগবে না, হয়ে যাবে। তো আমি প্রথমে ভেবেছিলাম যে রান্নাটা নিয়ে নিচে চলে যাই, নিচেও যেহেতু আমার রান্নাঘর আছে, তো ভাবলাম নিচে চলে যাই। তারপরে যেহেতু বললো 12 থেকে 15 দিন, আমি ভাবলাম এই কটা দিনের জন্যে আবার নিচে নিয়ে যাব, আবার সব তুলে নিয়ে আসা, যাকে কষ্টসিষ্ট করে চালিয়ে নেব। কিন্তু করতে করতে এমনই একটা অবস্থা হলো, ভদ্রলোক বলেছিল যে আমার দোকান থেকেই সমস্ত কিছু কাজ করিয়ে আনবো, এখানে এনে শুধু ফিটিংস করব, আর টুকটাক যে কাঠের কাজগুলো ওই একটু চেঁচে বাদ দিতে হয়, এগুলো এখানে বসে করে নেব ওপরে। এই করতে করতে পুরো নিচটা আমাদের ফাঁকা দেখে পুরো নিচে কাজ শুরু করে দিল। যত কাটা কাটি কাঠ এনে রাখা সেগুলো নিচে করছে, আর ওপরে তো সারাদিন রান্নাঘরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা আসছে যাচ্ছে। তো আস্তে আস্তে এমন হতে শুরু করলো, না আমি নিচে গিয়ে কিছু করতে পারছি আর না ওপরে ঠিকঠাক করে রান্না বান্না করতে পারছি। তারপরে সেই রাত্রির 8টা পর্যন্ত কাজ হচ্ছে। আর কাজটা হচ্ছে কেমন, আজকে হয়তো দুটো মিস্ত্রি এলো, কালকে আবার অন্য মিস্ত্রি, এই করতে করতে 5 টাইম মিস্ত্রি চেঞ্জ হয়েছে। হয়ে তারপরে আমাদের ওপর নিচ পুরো একদম তোলপাড় হয়ে গেছে। রান্নাঘরের সমস্ত জিনিস যেহেতু বেরিয়ে এসছে, আর আমি তো নিচে কিছু রাখতে পারছি না, পুরো নিচে আমাদের 3টে ঘরে আর অত বড় বারান্দায় পুরো কাঠে ভর্তি। এইরম অবস্থায় মানে একটা সময় গিয়ে আমাদের তো মানে খাওয়ার জায়গা নেই, রান্না তো করতেই পারছি না, যা হোক করে একটু কিনে এনে খাচ্ছি। এই করে করে অনেকগুলো দিন খুব অসুবিধায় কাটিয়েছি। কালকে আমাদের কাজ শেষ হয়েছে, এবার আস্তে আস্তে গোছাতে শুরু করেছি। অনেক দিন পর আবার আমাদের বাজার হলো, প্রায় 1.5 মাস পর ভালো করে বাজার আনা হলো। এতদিন তো ওই আলু, ডিম, ডাল, সেটাও ভালো করে হয়তো কোনো দিন রান্না একটু সকালবেলা করে নিচ্ছি, কোনো দিন করতেই পারছি না। এইভাবেই আমাদের সমস্ত কিছু চলেছে আপাতত কাল থেকে। তাও এখনও বেশ টুকটাক অনেকগুলো কাজই বাকি আছে, কিন্তু আমি এবার আস্তে আস্তে গুছিয়ে নিতে শুরু করেছি, অনেকটা গুছিয়ে ফেলেওছি। আবার মানে সংসারটাই যেন নতুন করে আবার গোছাচ্ছি মনে হচ্ছে। এক মাস কোনো গ্রসারি কোনো কিছুতেই হাত দিতে পারিনি, বাজারও ভালো করে হয়নি, মানে যা হোক করে আর কি দিনগুলো কাটিয়েছি। বাবুয়ের বাবা বাজার এনেছে, তো বাজারটা ঢেলে পরিষ্কার করে রাখছিলাম। এগুলো হলো বেতো শাক। বেতো শাকটা খেতে কিন্তু খুব সুন্দর। শীতের যত রকমের শাক আছে আমার সব থেকে বেতো শাকটা খেতেই ভালো লাগে। মেথি শাকও ভালো লাগে, কিন্তু বেতো শাকের টেস্টটা যেন অন্যরকম। অনেক দিন পর কালকে রান্না করেছিলাম, বাবুয়ের বাবা অফিস গেছিল, তাও আমি তাড়াহুড়ো করে মানে অন্য অন্য কাজগুলো করছি। ও একটা কথা তো বলা হয়নি, তার মধ্যে আমাদের আবার আমি ভাবলাম যে কাজটা যখন হচ্ছে তাহলে সিঙ্কটা চেঞ্জ করে ফেলি। সিঙ্কটা আমাদের যে সিঙ্কটা লাগানো ছিল একটু ডিস্টার্ব ছিল ওটা, মানে কিছু রাখলেই পুরো গড়িয়ে মধ্যিখানে চলে যেত। সেই সিঙ্ক সারাতে গিয়ে মানে পাল্টাতে গিয়ে তো আর এক কাণ্ড। প্রথমে তো ওই ভদ্রলোক তার লোক নিয়ে এলো, সারা দিন দৌড়ো দৌড়ি ওই ধুলোর মধ্যে কাটাকাটি। বাবুয়ের বাবা একটু আবার এগুলো খুব এ করে যে মাপের ব্যাপার আছে তো, একটু এদিক ওদিক হয়ে গেলেই অন্যরকম হয়ে যাবে। তো সারা দিন করে টোরে রাত্রিবেলা এমন একটা সিঙ্ক নিয়ে এসছে, প্রায় রাত্রি হয়ে মানে সন্ধে হয়ে গেল, তখন সব শেপ টেপ দিয়ে যারা এসছিল মিস্ত্রি তারা বলছে এই সিঙ্কটা লাগানো যাবে না। ওই সিঙ্কটা মানে বিশাল ভারী, ওই সিঙ্কটা আমাদের যে রান্নাঘরের পজিশান আছে সেখানে হয় না, সেরকম একটা সিঙ্ক কিনে এনেছে। তো সেটা সেই দিন তো হলো না, সারা দিন ধুলো, বাবুয়ের বাবার পরিশ্রম সমস্ত কিছু গেল। তারপরের দিন আবার আমাদের যে মিস্ত্রি আছে তাকে বাবুয়ের বাবা বলে সেই সিঙ্ক নিয়ে এসে সুন্দর করে তারপর দিন লাগিয়ে দিল। এক তো এই যে কাঠ কাটছে এ করছে এর এক ধুলো, তারপরে এই স্ল্যাব ফ্ল্যাব কাটা হলো, তার ধুলো তো জানোই কী পরিমাণে। সে যে কী কষ্ট করে কিছুদিন কাটালাম কি আর বলবো। তো অনেক কষ্টে যাই হোক আমাদের মডিউলার আপাতত সম্পূর্ণ হয়ে গেছে। এখনও টুকটাক একটু কাজ বাকি আছে, সে তো এখন আজকে আসবে বলেছিল, আসেনি, আবার কবে আসবে জানি না। নিচের ঘর থেকে এখনও কাঠফাট কিচ্ছু সরায়নি, সেইভাবেই নিচটা পড়ে আছে। তো এইভাবেই আর কি চলছে। তো আমি তো সংসারটা এবার গোছাবো না, আর কতদিন এইভাবে চলবে।
তো বাজার ডিম মাছটা আজকে আনতে বারণ করেছি। কালকে অনেক দিন পর রান্না করেছিলাম, ওই সব গোছাচ্ছিলাম, তার মধ্যেই করেছি কপি দিয়ে আলু দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করেছিলাম, আর মুগের ডাল করেছিলাম। রাত্রিবেলা মাংস করেছিলাম, চিকেন। তো আজকে সবই মোটামুটি রয়ে গেছে, মাংসও আছে, ডাল আছে, তরকারিও আছে। আমি ছাদে গেছিলাম মাঝখানে গাছগুলোয় জল দিয়ে আসতে, কেননা কালকে সেই সকালবেলায় গাছে জল দিয়ে এসেছি, আর যাওয়া হয়নি। ঘরের কাজ করতে করতেই সময় চলে যাচ্ছে। আর শীতের বেলা তো এত তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, আর একটু বেলা বাড়লেই না রোদটা পড়ে গেলেই কাজে আর সেরকম এনার্জি আসে না, বিশেষ করে জলের কাজগুলোয়। তো বাবুয়ের বাবা মাংসটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়েছে। আর এই যে কাঁচকলা আর পুঁই মেচুরি এনেছে। পুঁই মেচুরি খেতেও আমার খুব ভালো লাগে। আমার জন্যেই, আমি একাই খাই, বাবুও একটু খায়। ওর বাবা তো থাইরয়েডের জন্য অনেক কিছুই খায় না, তার সঙ্গে পুঁই শাকও খায় না। তো আমার জন্যেই অল্প করে নিয়ে আসা হয়। আর ছোট ছোট আলু এনেছে আলুর দম করার জন্য। এগুলো মনে হয় আলাদা জায়গা থেকে এনেছে, কেননা দেখলাম আলাদা প্যাকেটে ছিল। মানে কি প্রচণ্ড যে পরিশ্রম যাচ্ছে, সব কিছু ধুলোয় ধুলো হয়ে আছে। মানে জল ঘাঁটতে ঘাঁটতে আমার নিজেরই একটা সর্দি মতো, কীরকম একটা জ্বর জ্বর মতো লাগছে, এরকম হয়ে গেছে। কিন্তু উপায় নেই, করে নিতেই হবে। আর এই যে আলুগুলো, শীতের আলুগুলো খেতে যেমন ভালো লাগে, কিন্তু এই কাদা মাখা থাকে। সব সময়ই আমি শীতকালে এইরকম নতুন আলু আনলে আগে জল দিয়ে ধুয়ে শুকিয়ে তারপরে রান্নাঘরের যেখানে আলু রাখি ওখানে রাখি, নাহলে এই কাদাগুলো হাতে লেগে যায়। আমার তো মানে গা কীরকম একটা শিরশির করে। তো পুরো আস্তে আস্তে যেন মনে হচ্ছে নতুন করে আবার সংসার গোছাচ্ছি। এক মাসে কোথায় কি আছে, কি জিনিসপত্র ঘরে আছে, কোনটা ফুরিয়ে গেছে, কোনটা নষ্ট হয়ে গেছে, কোনো কিছুতেই হাত দেওয়া হয়নি। তো আস্তে আস্তে আবার নতুন করে সংসারটা গোছাচ্ছি। ওই জন্যেই বললাম, যা কিছুই আমি পেয়েছি না কেন, তার জন্যে অনেকটা আমাকে সাফার করতে হয়েছে, তবেই আমি পেয়েছি গিয়ে। তবুও তো পেয়েছি, তার জন্যেই ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞ সব সময়।
সব কিছু পাওয়ার থেকেই সবচেয়ে বড় পাওয়া হলো এমন দুজন মানুষকে আমি আমার নিজের পেয়েছি যে যারা আমাকে সব সময় বোঝে, আমাকে প্রচণ্ড কেয়ার করে, সব কাজে আমাকে হেল্প করার চেষ্টা করে। সেটা হলো বাবুইয়ের বাবা আর বাবুই। এর থেকে বেশি বোধহয় মানুষ আর কিছু চায় না। সব থেকে তো মানুষ মানুষের ভালোবাসাটাই চায়। তারপরেও আমি সব সময়ই ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি আর ভীষণ হ্যাপি, ভীষণ হাসি খুশি আনন্দে থাকতে আমি ভালোবাসি। ঈশ্বরেরই আশীর্বাদ যে আমাকে একটা সুস্থ শরীর দিয়েছে, আমি আমার কাজগুলো নিজে নিজে করে নিতে পারছি, এমন দুটো মানুষ পেয়েছি যারা আমাকে প্রচণ্ড বোঝে। এর থেকে বেশি বোধহয় একটা মানুষের কাছে আর কিছু চাওয়ার থাকে না। ও তো মাংসটা গরম করে নিয়েছে, আর ফ্রিজ থেকে ডালটা আর তরকারিটা বের করব। তো আমি বেতো শাকটা ভাবলাম করে নিই। ওদিকে বাবুইও কিছু কিছু পরিষ্কার করছে, সবাই মিলেই করছি, তিনজনে মিলেই যে যেমন পারছি করে নিচ্ছি। আর এই যে বেড়াতে গেছিলাম, সেই ট্রলিগুলো এখনও নিচে নামানো হয়নি। শুধু বেড়াতে থেকে এসে বাক্সটা খালি করে কাচাকুচিগুলো করেছিলাম। যে জিনিসগুলো এনেছি সেগুলো খুলে দেখিনি, একটা দুটো কয়েকটা জিনিস কিনেছিলাম আর কি, সেগুলোও খুলে দেখা হয়নি। এই কালকে, গতকাল আর কি খুলে সব দেখলাম। আর এই তো ফ্রিজটাও নোংরা হয়েছিল, পুরোটা পরিষ্কার করলাম না, এখন ফ্রিজের ট্রেটা পরিষ্কার করে নিলাম। চাল আনা হয়েছে, চালের বস্তাটা তো ভারী, ওই জন্যে বাবুইকেই ঢেলে দিতে হয়। আমি বললাম আস্তে আস্তে তুলে নিয়ে বস্তা থেকে ঢাল, মানে কিছু একটা করে তুলে তুলে বসে বসে কর, সেটা হবে না। সে ছেলেকে শক্তি দেখাচ্ছে আর কি, আমি কত পালোয়ান, তাই জন্য গোটা বস্তা তুলে চাল ঢালছে। চারিদিকটা গোছাচ্ছি, মনে হচ্ছে যেন নতুন করে সংসার পাচ্ছি, এরকমই মনে হচ্ছে। তো আমি রান্নাঘরটা কেমন করলাম তোমাদের নিশ্চয়ই দেখাবো। মোটামুটি সেমি মডুলার মতো করেছি আর কি।
মানে আমরা আমাদের মতো আমাদের ডিজাইন দিয়ে আমরা করেছি, ঠিক একদম ওরা যেটা বলেছে সেটা না, আমাদের যেটা যেখানে সুবিধা হবে সেইভাবেই রান্নাঘরটাকে আমরা সাজিয়ে নিয়েছি। চালটা তো বড় জায়গায় রাখি, আর এই ছোট যে জারটা ওখানে আমি কিছু চাল রেখে দিয়ে স্ল্যাবের ওপরে রাখি, কেননা প্রতিদিন নিচু হয়ে হয়ে ওই বড় জার থেকে চাল নেওয়া সম্ভব হয় না, তাই ছোট জারটায় আমি কিছুটা চাল রেখে দিই। আর এই এরকম যে সেরামিকের জারগুলো, মানে এই ধরনের কালারটা, এখন তো অনেকই জার আছে নানান রকমের কালার, কিন্তু এইগুলোই যেন একটা পুরনোকে বহন করে, পুরনো দিনের মতো লাগে। আমাদের ছোটোবেলায় দেখতাম এই ধরনের জারে আচার রাখা হতো, তো এই জন্যেই এই পুরনো জিনিসগুলো আমাকে ভীষণভাবে আকর্ষণ করে। আমি খুঁজে বেড়াই কোথায় কে কী পুরনো ধরনের জিনিস আছে, সেইগুলো আমি কিনবো। তো চাল রাখার জন্য এই জারটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম। এই যে আজকের আমার রান্না, মেথি শাকের তরকারিটা বেগুন, কড়াইশুঁটি, আলু আর শিম দিয়ে করলাম। আর বাবুয়ের বাবা মাংস গরম করেছে, আর ডাল আর তরকারিটা বের করে নেব। আর গরম গরম ভাত করেছি, দুপুরে এটাই।